Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো আজকে নিয়ে আসছি আমাদের যে শোরুম রয়েছে হেড অফিস ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি ধূপগুড়ি। তো আজকে আমরা শেয়ার করব আমাদের যে শোরুমের লোকেশন রয়েছে। তো আমাদের এখানে সামনে কয়েকটি গাড়ি শো থাকে এবং পিছন দিকে অফিস রয়েছে। তো আমরা দেখাচ্ছি latest model Phoenix blue and black একটি ই রিক্সা। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনি চ্যানেলটিতে নতুন হলে আমার চ্যানেলটি শেয়ার করুন এবং যে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন। তো আমরা চলে আসছি এখন লোডার, মতলব 5 ব্যাটারি একটি ই লোডার। সো গাইস, দেখতে পাচ্ছেন একটি খুব একটি হেভি গাড়ি, 1500 হর্সপাওয়ার মোটর কন্ট্রোল দিয়ে পাচ্ছেন কেট্রন ই লোডার। তো চলে আসছি 2025 লেটেস্ট আপডেট ফোনেক্স সাউন্ডলেস মোটর। তো ব্যাক সাইড, এটি হচ্ছে সাইড, স্টেপনি কাভার রয়েছে, উন্নত মানের সকার রয়েছে, সাথে রয়েছে বাম্পার এবং রয়েছে কেরিয়ার রয়েছে। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন একটি লেটেস্ট আপডেট 2025 সাউন্ডলেস 1200 হটস্পট মোটর দিয়ে। তো এটি হচ্ছে কেবিন লাইট, ওপরে রয়েছে ফল সিলিং। তো এটি আপনারা পাবেন কোথায়? ওয়েস্ট বেঙ্গল ধূপগুড়ি, জলপাইগুড়ি ধূপগুড়ি। তো আমাদের যে ধূপগুড়ি চৌপতি রয়েছে এটি ফালাকাটা রোড, সিনেমা হল পার করে, মতলব ভৈরতিগুড়ি স্কুলের ঠিক নিকটে আমাদের শোরুমটি অবস্থিত। তো এখানে শুধু ক্যাশেই নয়, আপনি পাবেন উন্নত উন্নত মানের প্রোডাক্ট ক্যাশে এবং তার সাথে পাবেন ফিনান্সে পাবেন। সো গাইজ, যারা চ্যানেলে নতুন রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও আপনি দেখুন এবং অপরকে দেখার সাহায্য করে দিন। তো আমরা রয়েছি একদম ঠিক শোরুমের সামনে, মতলব যে ফালাকাটা রোড রয়েছে দেখতে পাচ্ছেন। তো ফালাকাটা রোড সামনে রয়েছে এবং যে লেটেস্ট মডেলটি রয়েছে দাঁড়ানো। তো আমরা চলে আসছি একদম ঠিক সামনে, আমাদের যে শোরুম রয়েছে শোরুমের সামনে অফিসের। তো এটি একটি শোরুম, এখানে আপনার গাড়ি শো থাকে। তো আমরা দেখাচ্ছি আমাদের লেটেস্ট মডেল কিছু আপডেট। সো গাইস, দেখতেই পাচ্ছেন, তো একদম খুব হেভি একটি rickshaw, latest update, Riya enterprise Dhupguri, Bariatiguri স্কুলের ঠিক নিকটে আমাদের শোরুমটি অবস্থিত। এখানে পাচ্ছেন government approve Phoenix latest model এবং Ketron latest model update, cash এবং ফিনান্স। সাথে থাকছে আমাদের লিথিয়াম ব্যাটারির সুব্যবস্থা, মতলব 3 সাল ওয়ারেন্টি থাকছে লিথিয়াম ব্যাটারির। তো আপনি চাইলে 4টে ব্যাটারি কিংবা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনি ক্রয় করতে পারেন। তো আমরা এখন দেখাচ্ছি কেট্রন ই রিক্সাটি। খুব সুন্দর একটি রিক্সা, চওড়া লম্বা মজবুত বডি। এটি খুব সাশ্রয়কর একটি রিক্সা, আপনারা সবাই জানেন, প্রচুর পুরনো একটি ব্র্যান্ড। তো এটিও এখন চলে এসছে 1200 হটস্পট দিয়ে হাই স্পিড যুক্ত ই রিক্সা, কেট্রন ই রিক্সা। তো সো গাইস, এটি মাঝখানে স্পেস খুব একটি চওড়া লম্বা, ওপরে রয়েছে এসি বোর্ড, দেখতেই পাচ্ছেন। Latest update e rickshaw video. তো সো গাইস, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করুন আর শোরুম ভিজিট করুন। তো এটি আমাদের শোরুম থেকে 40 কিলোমিটার অবধি ফিনান্সটা হচ্ছে, এর বাইরে ক্যাশে ক্রয় করতে হবে। 40 কিলোমিটার বাইরে গাইস লোক যে রয়েছেন ক্যাশে ক্রয় করতে হবে। তো সো গাইস, দেখতেই পাচ্ছেন, তো আমাদের প্রচুর বাংলাদেশ থেকে দাদা ভাইরা কমেন্ট করছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই ভিডিওগুলি দেখুন এবং কমেন্ট করুন। তো সো গাইস, দেখতে পাচ্ছেন সাউন্ডলেস মোটর, 1200 হটস্পট, কোনো আওয়াজ হবে না গাড়িতে, চেঁচা আওয়াজ হবে না, একদম স্মুথ চলবে এই রিক্সা। ফার্স্ট ই রিক্সা মতলব ফোনেক্স হাই স্পিড যুক্ত ই রিক্সা, লেটেস্ট আপডেট, ধূপগুড়ি মতলব রিয়া এন্টারপ্রাইজ, গাড়ির জগতে নাম্বার 1 শোরুম রিয়া এন্টারপ্রাইজ। এখানে পাচ্ছেন ফোনেক্স এবং কেট্রন ই রিক্সার বিপুল সম্ভার। তো ওই যে সোজা দেখা যাচ্ছে সামনে ধূপগুড়ি চৌপতি এবং বাহাতে রয়েছে আমাদের হসপিটাল, মতলব এটি আপনি হসপিটাল রোডও বলতে পারেন কিংবা ফালাকাটা রোডও বলতে পারেন। তো আপনার আমাদের পাশে দেখতে পাবেন আমাদের ব্যানার লাগানো রয়েছে, প্রচুর গাড়ির সম্ভার রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর অফার রয়েছে। আপনারা জলদি জলদি আসুন এবং শোরুম ভিজিট করুন। সো গাইস, মোবাইলে ভিডিও দেখা একরকম আর শোরুম ভিজিট করলে আরেক রকম। তো আমাদের এক ইউটিউব কাস্টমার একটি রিক্সা ক্রয় করেছে, তো তারই কিছু আমরা আজকে আপনার সঙ্গে ভিডিও শেয়ার করব। তো ইনি আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন এবং আমাকে অনেকদিন থেকে ফোন করছেন, তো আমরা দেখাবো তারই কিছু রিভিউ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি Riya Toto Dhupguri. তো আমাদের যে স্যার রয়েছে ইউটিউব কাস্টমার, আজকে আমাদের যে নাথুয়া বাসী এক স্যার আমাদের কন্টিনিউ আমাদের ভিডিও দেখে, তো এনারা ভিডিও দেখে এসছে। তো এনারা দুই ভাই, ইনি আগে বাইরে কাজ করতো বিদেশে, তো এখন ভাবলো যে একটি নিউ ভার্সন যে এসছে রিক্সাটি কোনো খুব ওনার পছন্দ হয়েছে। তো আমরা শুনে নেব আমাদের যে স্যার রয়েছে। স্যার নমস্কার। স্যার তো দাদা আপনার নাম কি,
নমস্কার। নুরুল আমিন আজাদ, নাথুয়াহাট, নাথুয়া ভাটিয়াপাড়া,
আপনার অ্যাড্রেস কি রয়েছে? নাথুয়াহাট মানে কোথায়, কোন ডিস্ট্রিক্ট কি আছে?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার এখানে পরিবেশটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো, এখানে এসে।
এবং এখানে যে ডিসকাউন্ট যে আমরা বলে থাকি ইউটিউবে, তে ওটার কি আপনি কি ঠিকঠাক ডিসকাউন্ট পেলেন কি পেলেন না?
হুম। ঠিকঠাক পেয়েছি এখানে।
এবং এখানে যে আমাদের স্টাফ যে রয়েছে, ম্যানেজার রয়েছে, কি এখানে ওয়াশরুম টশরুম আছে কি না একটু যদি কিছু বলতেন।
ওয়াশরুম আছে এবং এখানে ব্যবহার খুবই ভালো।
তো যারা আসতে ইচ্ছুক রয়েছে, আমাদের যারা কাস্টমার গাইজ লোক রয়েছে, তাদের সাথে আপনি কি বলতে চান?
তারা বিশ্বাস করে আসতে পারে, খুব ভালো। এখানে ভালো ভালো টোটো আছে।
আপনি কি ভিডিও আমাদের দেখতেন?
হ্যাঁ, আগে দেখতাম, এখনও দেখি, দেখেই আসলাম।
তো আপনার অ্যাড্রেসটা একবার বলেন।
নাথুয়াহাট, ভাটিয়াপাড়া, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
তো সো গাইস শুনতে পেলেন, তো আমাদের ইনি হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার। তো ইনি আমাদের যে 7000 ডিসকাউন্ট যে অফার চলছে, তো ইনি পেলেন। তো এখন এনার যে দাদা রয়েছে, স্যার একটু আপনি এদিকটা আসবেন, একটু আসুন আপনি। স্যার আপনার নাম কি স্যার?
সিরাজুল হক,
আপনার অ্যাড্রেস কি রয়েছে?
নাথুহাট, ভাটিয়াপাড়া।
তো স্যার আপনি যে ভাইয়ের সাথে এখানে আসলেন, আপনার এখানে কেমন লাগলো জায়গাটা?
না, জায়গাটা খুব ভালো লাগলো।
তো যারা এই রিক্সা কিনতে ইচ্ছুক আপনি কি বলতে চান, এখানে কি কোয়ালিটি গাড়ি রয়েছে কি ইত্যাদি ইত্যাদি?
তাদেরকে বলবো যারা ই রিক্সা কিনবে যাতে এখানে আসে, খুব ভালো ব্যবহার বা ডিসকাউন্টের মধ্যে দিয়ে আমরা নিলাম আর কি। আমাদের মন মানে যে হচ্ছে তোমার অ্যামাউন্টটা আমাদের মন মতো হইলো আর কি।
তো সো গাইস শুনতে পেলেন, আপনারাও আসুন আর নিয়ে যান আমাদের কেট্রন অ্যান্ড ফোনেক্স রিক্সা। আপনারাও আসুন, শোরুম ভিজিট করুন। স্যার ভিডিওতে একরকম দেখায়, শোরুম ভিজিট করুন। আমাদের চলছে ক্যাশ এবং ফিনান্স। তো আমরা এখন ওনাদেরকে চাবিটি উঠিয়ে দেব। সো গাইস দেখতে পাচ্ছেন Riya Toto Dhupguri sales and service. তো আপনারাও আসুন আর নিয়ে যান government approve e rickshaw Phoenix and Ketron e rickshaw. এখানে রয়েছে চার চারটি সার্ভিসিং একদম বিনামূল্যে। তো স্যার thank you, ভালো থাকবেন। এবং যদি কেউ ই রিক্সা কিনতে ইচ্ছুক থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন, এটুকু আপনার থেকে আশা করে থাকি। ধন্যবাদ। তো সো গাইস শুনতে পেলেন একটি রিভিউ ছিল। তো যাই হোক, আপনারাও আসুন, ইউটিউবে ভিডিও দেখা আর আপনার মোবাইলে দেখা অনেক ফারাক রয়েছে। রোডে চলছে ফোনেক্স কেট্রন, একটি খুব একটি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আমার আপনার সুপরিচিত শোরুম রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি। আমাদের রয়েছে কেট্রন অ্যান্ড ফোনেক্সের বিপুল সম্ভার এবং রয়েছে আমাদের 5000 ডিসকাউন্ট অফার এবং রয়েছে চার চারটি সার্ভিসিং একদম বিনামূল্যে। সো গাইস বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আপনারা কমেন্ট করুন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন। তো আমরা সবসময় রয়েছি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য জানাই ধন্যবাদ। আপনারা যে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করুন, আমরা সবসময় রয়েছি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ই রিক্সার জগতে রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি, ধূপগুড়ি মতলব রিয়া এন্টারপ্রাইজ। তো সো গাইস, এখানে পাচ্ছেন ই রিক্সা ব্যাটারি অ্যান্ড স্পেয়ার পার্টসের বিপুল সম্ভার এবং আমাদের যে ফালাকাটা রোড রয়েছে ঠিক তার সাইডেই আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের হেড অফিস এটি, তার পাশে রয়েছে আমাদের সার্ভিস সেন্টার, পাশে রয়েছে ওয়ার্কশপ যেখানে গাড়ির শো থাকে। তো এটি একটি সবার পরিচিত brand Phoenix and Ketron e rickshaw. এটি আমাদের সার্ভিস সেন্টার, প্রচুর ব্যাটারি স্টক রয়েছে, লিথিয়াম এবং জলের ব্যাটারি। তো এটি আমাদের ফালাকাটা রোড দেখতে পাচ্ছেন, একদম শোরুমের যে সামনেটি রয়েছে। তো আপনারা যারা দূর দূর থেকে আসছেন, ট্রেন পথে আসুন কি বাস পথে আসুন, বাস স্ট্যান্ডে কিংবা ট্রেন পথে যদি না চিনতে পারেন আমাদেরকে কল করুন। আমাদের একজন ব্যক্তি রয়েছে শুধু কাস্টমার রিসিভ করার জন্য। তো সো গাইস, আমরা চাচ্ছি এটিকে আরও সুন্দরভাবে প্রোভাইড করতে। লিথিয়াম ব্যাটারি দিয়ে পাচ্ছেন কেট্রন অ্যান্ড ফোনেক্স। তো আমরা নিয়ে আসছি সামনের দিন নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, যেভাবে দেখছেন এভাবে দেখতে থাকুন এবং আমরা সামনের দিন নিত্য নতুন আপডেট নিয়ে আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং স্কিপ না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঘরে বসে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে। সো গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।